আঠারোই মে দু হাজার পঁচিশ রাহু কেতু রাশি পরিবর্তন করেছে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, কেতু অবস্থান করছে সিংহ রাশিতে এবং এই পরিবর্তন দু হাজার ছাব্বিশের পঁচিশে নভেম্বর পর্যন্ত থাকবে, তারপরে আবার রাশি পরিবর্তন করবে। তো কেতু অবস্থান করছে এই সময় উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, যার অধিপতি সূর্যদেব এবং অধিপতি দেবতা হচ্ছে আরিয়ামা। তো এই নক্ষত্রে জুলাই মাসের কুড়ি তারিখ পর্যন্ত থাকবে, তারপরে আবার পূর্বা ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। তো উত্তরা ফাল্গুনী নক্ষত্রের বিস্তার হচ্ছে সিংহ রাশিতে ছাব্বিশ পয়েন্ট ফর্টি ডিগ্রি থেকে কন্যা রাশিতে টেন ডিগ্রি পর্যন্ত হচ্ছে। উত্তরা ফাল্গুনীর প্রথম চরণ পড়ছে সিংহ রাশিতে, বাকি তিনটি চরণ পড়ছে কন্যা রাশিতে, যার জন্য সূর্যেরও প্রভাব থাকে, তার সাথে আবার বুধেরও প্রভাব থাকে। আর এর অধিপতি হচ্ছে সূর্য, আর অধিপতি দেবতা আরিয়ামা, পরোপকারিতা দেবতা, আশ্রয়দাতা, করুণাময় হিসাবে দেখা হয় জ্যোতিষশাস্ত্রে, এরকমই বর্ণনা রয়েছে। সিংহ রাশিতে প্রথম চরণ পড়ছে, যার জন্য আত্মবিশ্বাস বিশেষভাবে থাকে এবং পরোপকারিতা জিনিসটা বিশেষভাবে লক্ষ্য করা যায়, যার জন্য উত্তরা ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা বিশেষভাবে পর উপকারিতা, কেউ বিপদে আপদে পড়লে তার পাশে দাঁড়ানো, এই গুণটা দেখা দেয়। এবং যেহেতু সিংহ রাশি, তো রাজার গুণটাও থাকে, শত্রুদের হাত থেকেও যেরকম রক্ষা করে সেরকম আবার শত্রুদেরকে শত্রুদের উপর বিজয় হাসিলও করে। তো যাই হোক, এই নক্ষত্র অবস্থান করে কেতুর কী প্রভাব পড়বে মকর রাশির উপর এ বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। এবং তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এর ফলাফল আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। এবং তার সাথে আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে যে বহু দর্শক বন্ধুরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছিলেন, স্ক্রিনে মেসেজ দিচ্ছিলেন যে রেগুলার যে দৈনিক রাশিফল দিচ্ছিলাম সেটা হুট করে বন্ধ করে দিলেন। তো এই কারণেই বন্ধ করেছি যে তিনটির বেশি ভিডিও আপলোড হয় না, লং ভিডিও। তো এখন ওই দৈনিক রাশিফল একটি নতুন চ্যানেলে পাবেন, সেটা হচ্ছে এস এম অ্যাস্ট্রোলজার। এইখানটাতে আপনারা দেখবেন রেগুলার প্রত্যেক দিন দৈনিক রাশিফলটা পাবেন। কেতু রাহুর বিপরীতে অবস্থান করে। কেতু রাহু হচ্ছে কি পাপ গ্রহের শ্রেণীতে সবসময় সবার উপরে থাকে, তার বিপরীতে কেতু অবস্থান করে। তো রাহু হচ্ছে একটা রহস্যময় গ্রহ, পাপ গ্রহের শ্রেণীতে সবার প্রথম এবং ছায়া গ্রহ। সেরকম কিন্তু কেতুও ছায়া গ্রহ, কেতুর কিন্তু কোনো রকম দৃষ্টি থাকে না, কিন্তু গুরুবৎ দৃষ্টি পায় কেতু। যেহেতু গুরুর চেলাই হচ্ছে কেতু, যার জন্য কেতু কিন্তু গুরুর সমান দৃষ্টি পায়। কালপুরুষ চক্রে যে ধর্মত্রিকোণ তৈরি হয়, সেই ধর্মত্রিকোণের এই তিনটি কোণে এই কেতুর নক্ষত্র চারটি চরণই কিন্তু পড়ে, তিনটি নক্ষত্রের চারটি চরণই কেতুর কিন্তু পড়ে। কেতুকে দিয়ে জীবন শুরু, আর কেতুই হচ্ছে জীবনের শুরু আর মোক্ষের কারক কিন্তু কেতু। মেষ রাশি কি অগ্নিতত্ত্ব রাশি, সিংহ রাশি অগ্নিতত্ত্ব রাশি, ধনু রাশি অগ্নিতত্ত্ব রাশি। তো ধর্ম ত্রিকোণটা কি? এই যে মেষ, সিংহ আর ধনু, এই যে ত্রিকোণটা তৈরি হলো, এটা হচ্ছে ধর্ম ত্রিকোণ। তো মেষ রাশিতে পড়ছে অশ্বিনী নক্ষত্র চারটি চরণ, সিংহ রাশিতে মঘা নক্ষত্র চারটি চরণ, ধনু রাশিতে মূল নক্ষত্র চারটি চরণ। তো এই যে কেতুর নক্ষত্র দিয়ে কিন্তু এটা সম্পূর্ণ বৃত্ত, ত্রিভুজ। গুরুর চেলা অর্থাৎ শিষ্য হচ্ছে কেতু। কেতু একটি ছায়াগ্রহ, যেটাকে ধূম্র অর্থাৎ ধোঁয়াও বলা হচ্ছে। ধর্ম জিনিসটা গুরু থেকে দেখা হয়, তো গুরু হচ্ছে ধর্মের কারক, আর ধর্মের যে জ্ঞান, যে জ্ঞানটা দিবে শিষ্যকে সেটাই হচ্ছে কেতু। কেতুর তো কোনো দৃষ্টি নাই, তো কেতুর হাতটা ধরবে কে, রাস্তাটা দেখাবে কে? তো গুরুর জ্ঞানই কেতুকে রাস্তা দেখায়, কারণ গুরুর জ্ঞানের আলোতেই কেতু সেই অন্ধকার দূর হয়। তার জন্য কেতুকে কিন্তু গুরুর শিষ্য হিসাবে দেখায়, গুরু শিষ্যের একটা সম্পর্ক। তো এই উত্তরা ফাল্গুনী নক্ষত্রে জুলাই মাসের কুড়ি তারিখ পর্যন্ত থাকবে। কেতু সবসময় পাঁচ জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করে। রাহু সবসময় কি করবে? নতুন নতুন স্বপ্ন দেখাবে, অ্যাম্বিশন তৈরি করবে, তোমাকে ওই পথে চলতে হবে, তোমার দিশা এই, তুমি পারবা করতে, এইরকম একটা মায়াজাল তৈরি করবে। ইচ্ছা আকাঙ্ক্ষাটাকে একদম প্রচণ্ড বৃদ্ধি করে দিবে, আকর্ষণ জিনিসটাকে বৃদ্ধি করবে, মনের মধ্যে ভ্রম তৈরি করবে। আর কেতু কি? কেতু এর বিপরীত জিনিসটা তৈরি করবে, যে ওই সমস্ত জিনিসে কিচ্ছু নাই। জীবনের মূল জিনিসই হচ্ছে ঈশ্বর ভক্তি। ঈশ্বরের ভক্তিতে বিলীন হয়ে যাও, নিজের আত্মবিশ্লেষণ করো, তোমার পৃথিবীতে কি কারণে জন্ম হয়েছে, তো পরমাত্মাটাকে তাকে চেনার চেষ্টা করো, তাকে বুঝো, সেখানটাতেই আসল সুখ। রাহুর বিপরীত অবস্থান, রাহু কি সবসময় তামসিক গুণটা নিয়ে চলে আসবে, আনন্দ ফুর্তি উল্লাস যোগাযোগ, মনকে স্থির না রাখা, এটা হচ্ছে রাহু। আর কেতু, কেতু এক কোণে পড়ে থাকবে, অন্ধকারের মধ্যে আনন্দ পাবে, নিজের আত্মবিশ্লেষণ করবে, ঈশ্বরের প্রতি চিন্তা জ্ঞান এগুলো নিয়ে চলে আসবে। যার জন্য কেতু যে ঘরে অবস্থান করে সেই ঘরে পাশ জিনিসটাকে জীবনে এক সময় নিয়ে চলে আসে, সেই বিচার বুদ্ধিটাকে ওদিকে নিয়ে যায় এই কেতু। তাই কেতুকে সাধুর সাথে তুলনা করা হয়েছে, সাধু সন্ত এগুলোকে কেতুর সাথে তুলনা করা হয়েছে। ঈশ্বর সাধনা, ভক্তি, আত্মবিশ্লেষণ, এই সমস্ত আধ্যাত্মিকতা তো এই সাধু সন্তদের মধ্যে থেকেই তো দেখা হয়। গা ভর্তি সোনা, প্রচুর অর্থের মালিক, গাড়ি থেকে পা মাটিতে নামে না, পা মাটিতেই নামে না, তারাও কিন্তু মাথাটা নত করে। মাথাটা কি? মাথাটাকে বোঝানো হচ্ছে রাহু। স্বর্ভানু যে অসুর ছিল, যখন অমৃত খেয়ে নিল তখন কি হলো, এই যে চন্দ্র আর সূর্য মিলেই তো বলে দিয়েছিল কি না যে শ্রীহরি বিষ্ণুকে যে খেয়ে নিয়েছে অমৃত, এখন গলাটা কাটো। তো ধরটা গলাটা কেটে দিল, মাথাটা হয়ে গেল রাহু আর ধরটা হয়ে গেল কেতু। তো এই তো গা ভর্তি সোনায় যে রাহু, এটাকে রাহুর প্রতীক হিসাবে দেখানো হচ্ছে। তো মাথাটা নত কোথায় করছে? সাধু সন্তদের পায়ের মধ্যে যে মাথাটা লুটাচ্ছে, তো অথই মানে প্রচুর টাকা পয়সা সম্পত্তি, তারাও যে সাধু সন্ন্যাসীদের মাথা, সাধু সন্ন্যাসীদের পায়ে মাথাটা কিন্তু ঠেকায়, তাদের ব্লেসিং, তাদের আশীর্বাদ পাওয়ার জন্য। তো এটাই হচ্ছে কেতু। যত বড়ই কোটিপতি হোক, ওই সাধু সন্ন্যাসীদের পায়ে মাথা ঠেকাবেই। আবার অপরদিকে এই চন্দ্র আর সূর্য বলে দিয়েছিল, যার জন্য এটা হয়ে গেছে অ্যান্টি, এদের সাথে থাকলে কিছু না কিছু গ্রহণ ট্রহণ লাগিয়ে দিবে। আবার কেতুকে কি বলা হয়? ধ্বজা বলা হয়, পতাকা বলা হয়, যেটা সবসময় উঁচুতে স্থাপন করা হয়, জয়ের প্রতীক হিসাবে দেখা হয় কেতুকে, যার স্থান একদম সবার উপরে থাকে। দেখবেন কেতুর পতাকা কিন্তু সাধারণ পতাকা না, এরকম কাটা কাটা দুটো মুখ মুখ থাকবে। তো কেতু অবস্থান করছে এখন এই উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। মকর রাশির ক্ষেত্রে এখন দেখতে হবে যে উত্তরা ফাল্গুনী নক্ষত্র, এই যে সূর্যের ঘরে অবস্থান করছে কেতু, তো সূর্য এখন কোন অবস্থায় রয়েছে? সূর্য যদি ঠিক থাকে তাহলে কেতুও ভালো ফল দিবে। এবার কারো যদি জন্মকুষ্ঠিতে সূর্যও ভালো থাকে তাহলে কেতুও যথেষ্ট ভালো ফল দিবে। তবে যেহেতু পাপ পাপী গ্রহের মধ্যে ধরা হয়, রাহুর বিপরীতে যেহেতু রাক মানে অসুর, যার জন্য পাপ গ্রহের শ্রেণীতে কেতুকেও ফেলা হয়েছে। তবে কেতু কিন্তু শুভ গ্রহ হিসাবেও মানা হয়, যেহেতু রাহুর বিপরীতে অবস্থান করে। রাহু তো হচ্ছে পাপী গ্রহ, তার বিপরীতে অবস্থান। তো বর্তমানে সূর্যের অবস্থানও ভালো রয়েছে, সূর্য বৃষ রাশিতে অবস্থান করছে, সামনে মাসের আবার পনেরো তারিখে রাশি পরিবর্তন করবে, তখন চলে আসবে আবার মিথুন রাশিতে, ষষ্ঠ ঘরে চলে আসবে, শত্রুহন্তা যোগ তৈরি করবে অষ্টমপতি, সে সময় কেতু থাকছে অষ্টম ঘরে। অষ্টম ঘরে সূর্যের রাশিতে অবস্থান, অষ্টম ঘরে কেতু আকস্মিক ধনসম্পত্তি দেয়। তো অষ্টম ঘরে কেতু থাকলে প্রচলিত রয়েছে জ্যোতিষশাস্ত্রে যে মাটির তলা থেকেও টাকা পয়সা বের করে দেয়, অর্থাৎ খাজানার সন্ধান দেয়। তো এখন তো আর সেই জিনিসগুলো নাই। কারো যদি কোনো রকম ইন্স্যুরেন্স ক্লেম যেটা বহুদিন ধরে আটকা পড়ে রয়েছে, কোনো ম্যাচুরিটি ক্লেম পাচ্ছিল না, কিংবা কোনো সরকারি দিক থেকে কোনো টাকা পয়সা বহুদিন ধরে আটকে পড়েছিল, এই কাজগুলোকে কেতুর এই অবস্থানে আকস্মিকভাবে হবে। এবং কেতু যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে সেই মুহূর্তে অষ্টমপতি সূর্য আবার যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে, বৃষ রাশিতে রয়েছে। মকর রাশির ক্ষেত্রে যেটা হচ্ছে পঞ্চম ঘর, এখানটাতে থাকবে এ মাসে পনেরো তারিখ পর্যন্ত, তারপর তো মিথুনে চলে আসবে, মিথুনে আবার জুলাই মাসের পনেরো তারিখ পর্যন্ত থাকবে। তো এই অবস্থানটাও যথেষ্ট ভালো। তো পঞ্চম ঘরে অবস্থান করছে অষ্টমপতি, গভীর জ্ঞান শিক্ষা দীক্ষার ব্যাপারে যথেষ্ট ভালো হবে। যারা বইপত্র লেখালেখির কাজ করছেন, আধ্যাত্মিকতার সাথে যুক্ত রয়েছেন, আত্মবিশ্লেষণকারী এই সময় হবে, নিজের আত্মবিশ্লেষণ করতে পারবে। ধর্মের পথে একটা যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। গুরুর সান্নিধ্যে যারা রয়েছেন তারা গুরু গুরুর কাছ থেকে বিশেষ জ্ঞান লাভ করতে পারবে। এই সমস্তগুলো তৈরি হচ্ছে। আবার উচ্চ শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, বিদেশ যাত্রা হবে, এদিক থেকেও যথেষ্ট ভালো।
এবং বিগত দিনে যারা কোনো টাকা পয়সা লং টার্ম ইনভেস্ট করেছিলেন তাদের আকস্মিকভাবে অর্থকরী লাভের সম্ভাবনা থাকছে, সেটা শেয়ার মার্কেট হোক বা অন্যান্য ক্ষেত্রে হোক। তবে অষ্টম ঘরে কেতুর এই সূর্যের নক্ষত্র অবস্থান, এটা কিন্তু শরীর স্বাস্থ্যের দিক থেকে আবার অতটা ভালো না। অতএব এই সময়কালে শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে যে অসুখ পুসুখ হলো গোপন করে রেখে দিলাম, এ থাক ঠিক হয়ে যাবে নিজে নিজে, তাহলে কিন্তু অসুবিধায় পড়তে হবে। অষ্টম ঘরে কেতু সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে পাইলসজনিত সমস্যা দিয়ে দিবে। যদি কারো থাকে এই অসুখ, হয় বৃদ্ধি করিয়ে দিবে, এরকম কিন্তু প্রবলেম তৈরি করবে। এই সমস্ত জিনিস কিন্তু তৈরি হবে। তবে এই এটা জুলাই মাসের কুড়ি তারিখ পর্যন্ত এর বিশেষ প্রভাব থাকবে। তারপরে তো নিজের শুক্রের নক্ষত্রে পড়ে যাবে, তারপরে আবার নিজের নক্ষত্রে চলে আসবে। তো সে সময় থেকে আস্তে আস্তে আবার চেঞ্জ হবে। কেতুর এই অবস্থান, কেতুর অবস্থানে দ্বাদশ ঘরের উপর বিশেষভাবে প্রভাব পড়বে, দ্বিতীয় ঘরের উপর বিশেষভাবে প্রভাব পড়বে, চতুর্থ ঘরের উপর বিশেষভাবে প্রভাব পড়বে। তো ধর্মের দিকে কিছু না কিছু এই সময়কালে মকর রাশির ব্যয় হবে, প্রবল সম্ভাবনা রয়েছে। এবং এই সময়কালে আবার মকর রাশিকে এটাও বুঝতে হবে যে ধর্মের নামে আবার প্রতারণা হওয়ারও সম্ভাবনা থাকবে। কেউ সে বলে দিল যে এই তাবিজটা রেখে দেন পকেটে, এই কবচটা রেখে দেন, কেস ফাইনাল একদম হয়ে যাবে। তো সেদিক থেকেও কিন্তু প্রতারণা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এবং তার সাথে আবার এটাও থাকছে যে কোনো একটা গোপন কাজ, কারোর কোনো একটা গোপন কাজ যেটা আপনি করে দিলেন বা আপনি সে আপনাকে ধরে তার একটা কোনো কাজ উদ্ধার হয়ে গেল গোপনে, তো এই সমস্ত ক্ষেত্রে আবার সুনাম পাওয়া যাবে না যে আপনি তার যে কাজটা করলেন, তাকে যে বিপদ থেকে উদ্ধার করলেন, আপনি তার পাশে দাঁড়ালেন, তো এদিক থেকে কিন্তু কোনো রকম সুনাম পাওয়া যাবে না। অতএব এদিক থেকে সাবধান, যে উপকার উপকার করাই যাবে না, উপকার করলে সুনাম কিন্তু হবে না, এটাও কিন্তু ঠিক। আবার এই উত্তরা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করছে কেতু, প্রেম ভালোবাসা প্রণয় ঘটিত যদি কোনো রকম সম্পর্ক থাকে, এই সম্পর্ক কিন্তু আবার সমাজের সামনে উঠে চলে আসবে এবং বিপরীত পরিস্থিতি তৈরি হবে, সম্পর্ক বিচ্ছেদ হওয়ারও সম্ভাবনা থাকবে এবং দাম্পত্য জীবনেও কিন্তু এর একটা ইফেক্ট থাকবে। দাম্পত্য জীবনে একটা অশান্তির পরিবেশ থাকবে কেতুর এই নক্ষত্র অবস্থান। এবং তার সাথে বন্ধুবান্ধব, বন্ধুবান্ধব থেকেও কিন্তু সাবধান, বন্ধুবান্ধব দিয়েও কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এই জায়গাটাতে বিশেষ খেয়াল রাখতে হবে, মান সম্মান কিন্তু হারানো হয়ে যাবে। যে এমন কিছু একটা কথাবার্তা গোপন কথা বন্ধু উঠিয়ে ফেললো, তাহলে কিন্তু সেটা কিন্তু অনেক দূর করাবে। তবে ভালো হবে কি, ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। পৈতৃক সম্পত্তির কাজ যেটা বিবাহ বহুদিন ধরে বিবাহ বিবাহ মানে ভাগটাগ হয়নি, এরকম জিনিস উত্থাপন হবে, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে, যেটা বহুদিন ধরে গোপনে ছিল, যে হচ্ছিল না তো হচ্ছিলই না, চার ভাইয়ের মধ্যে তিন ভাই আসে তো আর এক ভাই আসে না, এরকম এই কাজগুলো কিন্তু হয়ে যাবে। তবে এই সময়কালে যারা অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু হবে বিশেষ সাবধান, অনলাইন ফ্রড হওয়ারও সম্ভাবনা থাকছে এই সময়। মোট কথা মকর রাশির যা অবস্থান দেখতে পাচ্ছি, এই কেতুর অবস্থান, সূর্যের অবস্থানও মোটামুটি ভালো। তবে সূর্য যখন ষষ্ঠ ঘরে অবস্থান করবে, তো মিথুন রাশিতে সূর্যের অবস্থান ভালোই হয়, ষষ্ঠ ঘরে সূর্য প্রবল শত্রুহন্তা যোগ তৈরি করবে। তো কুড়ি তারিখ পর্যন্ত যেগুলো বললাম, শারীরিক দিক থেকে যথেষ্ট সাবধান এবং নিজের গোপন জিনিস থেকে সাবধান। বিবাহিত জায়গাটা যথেষ্ট খেয়াল রাখতে হবে, প্রেম ভালোবাসার জায়গাটাকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং বন্ধু বান্ধবদের সাথে যথেষ্ট মানে নিজের ডিস্টেন্স বজিয়ে রেখেই কিন্তু মেলামেশা করতে হবে, না তো এমন কিছু একটা পরিবেশ তৈরি হবে যাতে মান সম্মান হানাহানি হবে। এবং এই সময়কালে কোনো আত্মীয় স্বজনকে যদি বিশেষভাবে সাহায্য করা যায় কোনো কাজে, সেই আত্মীয় স্বজনের কাছ থেকে সুনাম পাওয়া যাবে না, এদিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই মকর রাশিকে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই সময় অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে গণেশজির আরাধনা করবেন। প্রত্যেকদিন গণেশজিকে দর্শন করবেন, ওম গান গণপতি নমঃ এই মন্ত্র উচ্চারণ করবেন, বুধবার করে গণেশজির দুর্বা অর্পণ করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। এছাড়া মন্দিরের পূজারী পূজারীদের যদি সম্ভব হয় তাহলে পশমের আসন দান করবেন, যে আসনটাতে বসে পূজারী পূজা করে সেই আসনটা দান করবেন এবং বলবেন পূজারীকে রিকোয়েস্টও করবেন যে এই আসনে বসেই যেন পূজা করা হয়, তাহলে কিন্তু যথেষ্ট কেতু ভালো ফল দেবে। কারণ যে আসনে বসে পূজা করে সে আসনটা হচ্ছে কেতু, কেতুর প্রতীক, প্রদীপ প্রতীক। আর ব্রাহ্মণ যেহেতু, তাহলে এটা গুরুর প্রতীক, অতএব কেতুর জায়গাটা যথেষ্ট ভালো হবে। যাদের কেতু খুব ডিস্টার্ব করছে জীবনে তাদের জন্য এটা বিশেষ উপাচার বললাম। আর যদি সূর্যের অবস্থান খুবই খারাপ হয়, সূর্যের তো যেটা পিতার ব্লেসিং এবং সূর্যের আরাধনা এগুলো করতে হবে, গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। গায়ত্রী মন্ত্র জপ হচ্ছে সবথেকে ভালো, পারফেক্ট। এবং সূর্যের যে মানে সূর্যদেবকে যে অর্ঘ্য দেওয়া, এটাতেও যথেষ্ট ভালো হয়। গায়ত্রী মন্ত্র জপ করলে কি খুবই ভালো রেজাল্ট পাওয়া যায় গায়ত্রী জপে। এই সমস্ত জিনিস করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। আর তারপরে একটা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে যারা মানে কেতু খুব খারাপ অবস্থায় রয়েছে তারা কিন্তু রাস্তার কুকুরদের অবশ্যই খাওয়াবেন এবং রাস্তার কুকুরদের থেকেও কিন্তু সাবধান, এটাও কিন্তু ঠিক। যাদের কেতুর অবস্থান খুবই খারাপ রয়েছে, মানে এই সময় রাস্তার কুকুর হোক বা অন্যান্য কোনো পশু হোক, এদিক দিয়েও কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকছে মকর রাশির এই সময়কালে, এই উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। এদিক থেকে যথেষ্ট সাবধানে থাকবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।